আজকে আপনারা বুকে কুচি দিয়ে কিভাবে সুন্দর এই ডিজাইন ফ্রকটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। কাটিং ও সেলাই একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি 5 থেকে 6 বছর বাচ্চার জন্য একটি ফ্রক তৈরি করব। সেক্ষেত্রে এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি। এই 2 গজ কাপড় দিয়ে আমরা সেলাই কাটিং করে দেখাবো। তো প্রথমে আমরা এখান থেকে 15 ইঞ্চি করে নিচের পাটের জন্য আমরা এখানে দুটা পাট বের করে নিব। তো এভাবে সুন্দর করে 15 ইঞ্চি করে দুটা পাট বের করে নেবেন। তো এভাবে যখন দুটা কাপড় কাটা হয়ে যাবে, এখন এই দুটা কাপড়ের মাথা এক সমান করে আমরা এখানে একটি সেলাই করে নিব। এভাবে যখন সুন্দর করে সেলাই করা হয়ে যাবে, এখন আমরা এই সেলাইয়ের উপর দিয়ে একটা চাপ সেলাই করে নিব। তো অনেক সুন্দর এই dress টি দেখতে হবে। তো আপনি যদি মনোযোগ সহকারে একবার দেখেন তো বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমরা 2 ইঞ্চি করে কুচির জন্য এভাবে চিহ্ন করে নিচ্ছি। তো এভাবে 2 ইঞ্চি পর পর এভাবে দাগ করে নেবেন যাতে কুচিগুলা দেওয়া সুবিধা হয়। তো দেখুন, আমি প্রত্যেকটা কুচির জন্য এখানে 2 ইঞ্চি করে চিহ্ন করে নিলাম। তো এইভাবে চিহ্নটা করে নেওয়ার পর এখানে আমরা এক চিহ্ন থেকে আর এক চিহ্ন পর্যন্ত ভাঁজ করে এখানে বড় বড় করে কুচিগুলা দেব। এই কুচিগুলা দেখতে স্টাইলিশ এবং মার্জিত এবং সুন্দর দেখতে হয়। তো এই স্টাইলিশ কুচিগুলো আপনারা দেওয়ার জন্য এভাবে সুন্দর করে দাগ করে নেবেন এবং একটি দাগের থেকে আরেকটি দাগ পর্যন্ত এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো দেখবেন খুব সুন্দরভাবে এই কুচিগুলো আপনি তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে যখন এই কুচিগুলা দেয়া হয়ে যাবে, তো দেখুন আমি এই লাস্টে কুচিটা এভাবে ভাঁজ করে দিয়ে দিলাম। এভাবে যখন কুচিগুলা দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এই কুচিগুলা যখন আপনারা আয়রন করে এভাবে ভাঁজ করে নেবেন, কুচিগুলা দেখতে খুবই স্টাইলিশ হবে। তো এইভাবে যখন কুচিটা হয়ে যাবে মাজার কুচি, এখন আমরা নিচ দিয়ে কুচি দিব। তো এই নিচের কুচি দেওয়ার জন্য আমরা এখানে আবারও কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এরপর হচ্ছে আমরা এখানে টোটাল 18 ইঞ্চি কুচির জন্য কাপড় কেটে নেব। তো এরপর হচ্ছে এভাবে কেটে নেবেন, নেওয়ার পর এই সাইড থেকে আবারও 4 পার্ট বের করে নেবেন। তো এভাবে 4টা পার্ট যখন কাটা হয়ে যাবে, এই 4টা পার্ট একসাথে এভাবে সেলাই করে এক করে নেবেন। এরপর হচ্ছে কেটে দিবেন। দেওয়ার পর এই মাথাটা সুন্দর করে হ্যামার করে নিতে হবে। তো এই মাথাটা হচ্ছে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে সুন্দর করে হ্যামার করে নেবেন, বা এটাকে দুই ভাঁজে ভাঁজ করে সেলাই করে নেবেন। তো একটি মাথা এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, তো এখন হচ্ছে আমরা এভাবে ঘুরিয়ে কুচিগুলা করে নিব। তো অবশ্যই এখানে চিকন চিকন করে কুচি দিবেন। তো খেয়াল রাখবেন এই কুচিটা দেওয়ার সময় তাড়াহুড়া না করে আস্তে আস্তে ধীরে সুস্থে কুচিগুলা করে নেবেন।
তো এইভাবে দেখুন আমি পুরো কাপড়টাই কুচি করে নিলাম। তো এভাবে হচ্ছে কুচিগুলা যখন দেওয়া হয়ে যাবে, এখন এই কুচিগুলা সেট করে দেখাবো। তো আমরা এইভাবে রেখে কুচিটা আমরা এই নিচের অংশে এভাবে বসিয়ে সুন্দর করে সেলাই করে নেব। তো এইভাবে হচ্ছে আপনারা আস্তে আস্তে সুন্দর এবং ধৈর্য সহকারে কাজ করবেন, দেখবেন প্রত্যেকটা কাজ আপনারা ফিনিশিংভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমার কুচির কাপড়টা এখানে সেট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে এভাবে আর একটি চাপ সেলাই করে দিব। তো চাপ সেলাইটা আমরা অবশ্যই বডির পাতের পরে করব, যাতে কুচিটা আমার নিচে সমান হয়ে থাকে। তো এইভাবে হচ্ছে নিচের যে চাপ সেলাইটা এভাবে করে দিবেন, দেখবেন নিচের পাটটা এখানে তৈরি করা হয়ে যাবে। তো এইভাবে স্টাইলিশ করে যদি প্রতিদিন ফ্রক বা ছোট বাচ্চাদের পোশাক তৈরি করতে চান, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন নিচের পাটটা হয়ে যাবে, আমরা এখানে নিচের পাটটা রেখে দিব। দেওয়ার পর এখানে আমরা হাফ বডির জন্য 9 ইঞ্চি 9.5 ইঞ্চি কাপড় এখানে আমরা কেটে নিচ্ছি। তো এই 9.5 ইঞ্চি কাপড় দিয়ে আমরা এখানে হাফ বডি তৈরি করব। তো হাফ বডিটা তৈরি করার জন্য এভাবে চার ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে পুটের মাপটা দিতে হবে 4 ইঞ্চি। তো অবশ্যই আপনারা 5 থেকে 6 বছর বাচ্চার জন্য পুটের মাপ এবং আড়মোলের মাপটা দিবেন 4 ইঞ্চি। এখানে আপনার বডির যে মাপ হবে সে মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি 7 ইঞ্চি নিলাম এবং এখানে কোমরের মাপটা 6.5 ইঞ্চি নিলাম। এখানে হাফ ইঞ্চি করে আমি বাড়তি কাপড় নিয়ে নিলাম আলাদা দাগ করে। এখানে গলার লম্বাটা দেবো 3.5 ইঞ্চি, আড়ের মাপটা দেবো 1.75 ইঞ্চি। দিয়ে এখানে একটু গোল গলা করে কাটিং করে নিব। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যে মেজারমেন্টটা থাকবে সেই মেজারমেন্টটা এখানে দিয়ে সুন্দর করে হাফ বডিটা কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন হাফ বডির কাটিংটা হয়ে যাবে, এখানে একটু সমান করে দেখে নেবেন যেন সমান থাকে। তো এরপর হচ্ছে আমরা এখানে কি করব, আমরা এখানে হাফ বডিটা উল্টা পাত করে নিচ্ছি, যাতে আমরা সেলাইটা আমরা কখনো সোজা করলে দিব না, আমরা উল্টা করলে সেলাই দিব। তো এজন্য আমরা কাঁধি সেলাইটা ডাবল করে দিয়ে নিলাম। এখন আমরা এই সাইডটা হাত দিয়ে ভাঁজ করে নিচ্ছি সমান করে। এখন আমরা এখানে একটি ভাঙা ভেঙে দিচ্ছি। তো এই সাইডে আমরা আরেকটি ভাঙা দিয়ে দেব। তো এখন হচ্ছে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এইভাবে ডাবল ভাঁজ করে সুন্দর করে আমরা এইটা সেলাই করে নিব। যেহেতু আমরা এই জামাটা হাতা লাগাবো না, এজন্য আমরা এখানে সেলাই করে নিচ্ছি। তো আমরা যে কুচিটা দিব এই কুচিটাতে আমাদের হাতা সহ সুন্দর দেখাবে। তো এইভাবে হচ্ছে সেলাই করে নেবেন। নেওয়ার পর এখন হচ্ছে আমরা গলা দিয়ে যে কুচিটা দিব, এই কুচিটার জন্য আমরা এখানে একটি কাপড় নিলাম। কাপড়টা আমরা 12 ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি।
এটাকে দুই ভাঁজ করে ভাঁজ করে নেব। তো এই কাপড়টা আমরা এখন দুইটা মাথা একসাথে করে এইভাবে সেলাই করব। তো আমরা নিচে কুচি যেভাবে দিয়েছি সেভাবে হচ্ছে আমরা এখানেও সুন্দর করে দুই ভাঁজে ভাঁজ করে এখানে সেলাই করে নিচ্ছি। তো এভাবে দুই ভাঁজে ভাঁজ করে পুরো কাপড়টা আমরা হ্যামার করে নিব। তো এভাবে যখন হ্যামার করা হয়ে যাবে, আমরা এই মাথাটা ঠিক নিচে যেভাবে কুচি করে নিলাম সেমভাবে আমরা এখানে চিকন চিকন করে আস্তে আস্তে ধৈর্য সহকারে সুন্দর করে কুচিগুলা দিবেন। তো আপনারা যখন একটি বাচ্চাদের ফ্রক তৈরি করবেন, যত সুন্দর করে কুচিগুলা দিতে পারবেন তত সুন্দরভাবে আপনারা জামাটা তৈরি করতে পারবেন। কুচিগুলা যদি একটু বড় বড় ফাঁকা ফাঁকা হয় তো জামাটাও দেখতে খারাপ হবে। তো এইভাবে পুরোটা কুচি হয়ে গেলে এখন হচ্ছে আমরা এইখান থেকে কুচিটা দেয়া শুরু করব। তো এইভাবে আমরা গলার সাথে কুচিগুলা বসাবো, বসিয়ে সুন্দর করে সেট করে নিব। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে আমরা এই কুচিগুলা এখানে সেট করে নিব। এরপর এখানে বাড়তি যে কুচির কাপড়গুলো থাকবে আমরা কেটে ফেলে দিব। দেওয়ার পর আমরা এখানে দুটা মাথা এক সমান করে এখানে এই সাইড দিয়ে সেলাই করে দিব। তো এভাবে এখন আমরা এই বাড়তি যে সেলাইটুকু বাদ রেখেছিলাম সেই সেলাইটুকু আমরা এখানে সমানভাবে করে নিলাম। এখন হচ্ছে কিছু জায়গায় ভাবে কাট বসিয়ে নেবেন যাতে খুব সুন্দরভাবে গলাটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো এইভাবে এবার সোজা করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আমরা এই কুচিগুলা আবারও এখানে সমান করে নিব, একটা একটা করে নিয়ে আমরা এখান দিয়ে চাপ সেলাই করে দিব। তো এইভাবে হচ্ছে কুচিগুলা সমান করে দিবেন, দেওয়ার পর এখানে চাপ সেলাই করে দিবেন। তো এভাবে হচ্ছে এই চাপ সেলাইটা সুন্দর করে করা যখন হয়ে যাবে, তো দেখুন কত সুন্দরভাবে আপনাদের আমি গলাটা তৈরি করে দেখালাম। তো এভাবে যখন গলাটা সুন্দর করে তৈরি করা হয়ে যাবে, তো এই ধরনের Design Frock Cutting ও সেলাই ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন, প্রতিদিন আপনারা দর্জি কাজ শিখতে পারবেন। তো আমরা এই কাঁধের যে অংশটা সেলাই করেছিলাম এর সাথে আমরা কুচিটা একসাথে এভাবে একটু ভাঁজ করে সেলাই করে দিব, যাতে আমাদের এই কুচিটা দিয়ে হাতার কাজ হয়ে যাবে। তো এরপর আমরা এখানে একটি চাপ সেলাই করে নিব, এই পাশ দিয়েও আমরা চাপ সেলাইটা করে নিব। তো দেখুন এখন আমার এই কুচিটা দিয়ে হাতা এবং সামনের কাজগুলা হয়ে যাবে। তো আমরা এখন এই ফ্রকের মাঝে যে একটা ফিতা থাকে সেই ফিতাটা তৈরি করব। তো তার জন্য এখানে আমি একটি কাপড় ভাঁজ করে নিয়ে এখানে ফিতা তৈরি করে নিচ্ছি। তো আপনারা এইভাবে সুন্দর করে এই ফিতাগুলা তৈরি করে নেবেন এবং এই ফিতাগুলা যখন বাচ্চা মেয়েরা জামাটা গায়ে দেবে, পিছনে বেঁধে দিলে জামাটা আরও সুন্দর বা আরও স্টাইলিশ দেখায়। তো এজন্য আমরা এই ফিতা দুটা তৈরি করে নিচ্ছি। তো এভাবে একটা স্ক্রুপ দিয়ে সুন্দর করে উল্টে নিতে হবে। তো কোনাগুলা ভালো করে তুলে নেবেন, কোনাগুলা যত সুন্দর করে তুলবেন জামাটি তত সুন্দর দেখাবে। এরপর হচ্ছে আমরা এখানে হাফ বডিটা রেখে দিলাম।
তো এখানে আমরা আমাদের যে মেজারমেন্ট আছে সে মেজারমেন্ট অনুযায়ী এখানে ফিতাটা পরিয়ে সুন্দর করে একটি সাইড সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমরা অপর সাইড দিয়ে সেলাই করার আগে আমরা নিচের পাটটা এখানে সেট করে নিব। তো আমরা এখানে সমান আছে কিনা দেখে নিলাম। তো আমাদের এখানে সমান আছে। তো আমরা এইভাবে সুন্দর করে এই সেলাইটা করে আটকে দেব। তো আমরা হাফ বডির কাপড়টা উপরে রেখে নিচের যে পাটটা আছে নিচে রাখলাম। রাখার পর এইভাবে আস্তে আস্তে সুন্দর করে সেলাইটা করে দিবেন, দেখবেন সুন্দরভাবে জামাটা সেট হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে সেলাই করে নেবেন। এরপর আপনারা এখানে হাফ বডির উপরে একটা চাপ সেলাই করে দিবেন। তো এভাবে যখন চাপ সেলাইটা হয়ে যাবে, তো দেখুন কত সুন্দরভাবে জামাটা তৈরি করে দেখালাম। এখন আমরা অপর যে সাইডটা আছে এই সাইডটা সেলাই করব। এখানেও আমি আমার মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আপনাদের যে বডির মাপটা থাকবে এবং কোমরের মাপটা থাকবে সেই মাপ অনুযায়ী ফিতাটা ভিতরে ঢুকিয়ে এভাবে সেলাই করে নেবেন। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটি জামা আপনাদের তৈরি করে দেখালাম। তো এরকম সুন্দর সুন্দর জামার ভিডিও যদি আপনি প্রতিদিন আমার এই চ্যানেলে দেখতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন কাজ শিখতে পারবেন, নতুন নতুন এই ধরনের কাজ অনেক সহজ করে শিখবেন।